গল্প গুয়েরিয়া মানসিক ঝড়। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টার মাঝেই রয়েছে এক অনন্য আশ্রয়, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গু। ব্যস্ত রাস্তায় ক্লান্ত পথিক, খেটে খাওয়া মানুষ কিংবা দিশাহারা রোগী, সবাই জানে এখানে চিকিৎসা শুধু ওষুধের নয়, মনের আর শরীরের সামগ্রিক আরোগ্যের। সেই দুপুরে ক্লিনিকে প্রবেশ করল এক বিভ্রান্ত ভয়ার্ত মানুষ। চোখে আতঙ্ক, মনে প্যারানিয়ার ছায়া, চারপাশের সবাই যেন তাকে আঘাত করবে, তাকে ঠকাবে। সে অকারণে কাঁপছিল, কথায় কথায় বিভ্রম প্রকাশ করছিল, নিজের ছায়াকেও সন্দেহ করছিল। হোমিওপ্যাথির সূক্ষ্ম পর্যবেক্ষণে ধরা পড়ল গুয়েরিয়া ট্রেচেলিওইডসের বৈশিষ্ট্য: মস্তিষ্কে বিভ্রান্তি, কল্পনায় শত্রুর উপস্থিতি, মানসিক ঝড়ের দাপট। খাদ্যে অদ্ভুত বৈপরীত্য স্পষ্ট হল। সে মিষ্টির প্রতি আকৃষ্ট, আবার হঠাৎ টক ফলের প্রতি প্রবল ইচ্ছে। কিন্তু দুধ ও তৈলাক্ত খাবার তার ভীষণ অপছন্দ। খিদে কখনো তীব্র, আবার কখনো ঘণ্টার পর ঘণ্টা না খেয়েও টের পায় না। গরম ও ঠান্ডার সঙ্গে সম্পর্কও আশ্চর্যজনক। হালকা বাতাস বা ঠান্ডা ঘরেই সে শান্তি খুঁজে পায়, কিন্তু গরমের স্পর্শে বা রোদের উত্তাপে তার অস্থিরতা ও মানসিক বিভ্রম বেড়ে যায়। ঘাম খুব বেশি নয়, তবে সামান্য পরিশ্রমেই অদ্ভুত গন্ধযুক্ত ঘাম বের হয়, যা তাকে আরও অস্বস্তিতে ফেলে। পিপাসা লক্ষণীয়, বারবার ঠান্ডা জল চাইছিল, বিশেষত রাতে, যখন আতঙ্ক তাকে ঘুমোতে দিচ্ছিল না। তার ঘুম ভাঙত ভয়ঙ্কর স্বপ্নে, যেখানে সবসময় কেউ না কেউ তাকে ক্ষতি করছে। এমন লক্ষণ সমষ্টি স্পষ্ট করল যে তার মধ্যে মূলত সাইকোটিক মায়াজম কাজ করছে। বিভ্রম, অবিশ্বাস, অযথা ভয় সবই এই গভীর মায়াজমিক স্তরের প্রতিফলন। ক্লিনিকের পরিবেশ শান্ত, রোগীকে সময় দিয়ে শোনা হল তার প্রতিটি কথা। পাশে বসা কিছু দরিদ্র মানুষ বিস্ময়ে দেখছিল কেমন মনোযোগ দিয়ে রোগীর মানসিক গভীরে ঢুকে যাচ্ছেন চিকিৎসক। আর্থিক সামর্থ্যহীনতা এখানে বাধা নয়, কারণ এই ক্লিনিক সমাজসেবার এক আদর্শ মডেল। কেউ টাকা দিল, কেউ দিল না, ওষুধ সবাই পেল সমান যত্নে। অল্প কিছুদিনের চিকিৎসায় ধীরে ধীরে পরিবর্তন দেখা গেল। মানসিক ঝড় প্রশমিত হল, বিভ্রম কমল। তার চোখে আবার বাস্তবের আলো ফিরল। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক কুয়ের এই ঘটনা চারপাশে ছড়িয়ে পড়ল। মানুষের আস্থা আরও গভীর হল, কারণ এখানে শুধু ওষুধ দেওয়া হয় না, বরং অসহায় মানুষকে ফেরানো হয় জীবনের মূল স্রোতে। কণ্ঠে আমি নাজিমা খাতুন।